আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটা সমাধান করব। আমরা এখানে কিন্তু দুইটা পদ্ধতিতে সমাধান করতে পারি, একটা হচ্ছে এখানে কাজ করে আর একটা হচ্ছে এইখানে কাজ করে। অর্থাৎ দেওয়া আছে বলে যেটা এটা লিখি তাহলে কিন্তু খুব সহজে আমরা এই জিনিসটা তৈরি করতে পারবো। আবার এখান থেকেও কিন্তু প্রমাণ করতে পারবো, তবে সেটা একটা জটিল প্রক্রিয়া হবে। সহজ পদ্ধতি থাকতে আমরা কেন জটিলে যাব, আমরা এখান থেকেই শুরু করব। তার জন্য লিখব দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে লিখে ঠিক যেটা দেওয়া আছে সেটাই লিখব। X minus 1 by x equal root 3। এখন এখানে যেহেতু কাজ করব বা চিহ্ন দেব, দিয়ে এই দুইটা বিয়োগ করব। তো ভগ্নাংশ বিয়োগ করতে গেলে তো অবশ্যই লসাগু প্রক্রিয়ার মাধ্যমে বিয়োগ করতে হবে। তো এখানে লসাগু হচ্ছে এক্স, তাহলে এই এক্স আর এটা এক্স গুণ করতে হয়, অর্থাৎ এই দুইটা সংখ্যায় গুণ করতে হয়। তাহলে পাচ্ছি এক্স স্কোয়ার মাইনাস এক্স আর এক্স ভাগ করতে হবে, ভাগ করলে এক হয়, এক উপরের সংখ্যার সাথে গুণ করতে হয়, তাহলে একের সাথে এক গুণ করলে তো একই হচ্ছে, সেই একটা আমরা এইখানেই দেব, ইকুয়াল √3। এবার জাস্ট আমরা বজ্র গুণন করব, অর্থাৎ আর গুণন করব। এর নিচে আমরা মনে মনে একটা ধরে নিতে পারি এক আছে, এটা জাস্ট আমি আপনাদের বোঝার সুবিধার্থে দিচ্ছি, কিন্তু আপনারা দেবেন না। এইটার এইটা গুণ করতে হবে, এইটার এইটা গুণ করতে হবে। তাহলে কি পাবো আমরা, বা এইটার এইটা গুণ করলে x square minus 1 equal root থ্রির সাথে এক্স গুণ করলে √3x। এখন দেখুন এই যে লাইনটা পাচ্ছি, এই লাইনটার সাথে কিন্তু ক নম্বরের এই লাইনটা সেম মিল আছে, ডিজিটগুলা জাস্ট একটু উল্টাপাল্টা আছে, আমরা একটু সাইজ করে লিখতেই পারি। প্রথমে এক্স স্কোয়ার লিখবো, √3 এক্সটা বাম পাশে নিয়ে আসবো, ওয়ানটা ডান পাশে নিয়ে যাবো, তবেই কিন্তু হয়ে যাবে। আমরা বুঝতে পারছি তাহলে এই লাইনের সমাধান হয়ে যাবে এক্স স্কোয়ার, এই √3 এক্স এখানে কি কিছু নেই মানে প্লাস, এ পাশে আসলে হয় মাইনাস √3 এক্স ইকুয়াল, এই ওয়ানের আগে মাইনাস আছে, মাইনাস ইকুয়াল পরিবর্তন হয়ে ডান পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে, তার মানে কিছু না দিলে চলবে। অর্থাৎ এই লাইনটার সাথে এই লাইনটা এখন কিন্তু মিলে গেল, তার মানে এটা প্রমাণিত। প্রমাণিত। আমরা খুব সহজেই ক নম্বর প্রশ্নটা প্রশ্ন আছে।
ক নম্বর সমাধান করে ফেললাম।
দেখুন, প্রমাণ করো যে 23 into x square plus 1 by x square equal 5 into x to the power 4 plus 1 by x to the power 4। আমরা এখানে সব থেকে একটা ভালো কাজ করতে পারি, যদি অন্য প্রক্রিয়ায় সমাধান করা যায়। যদি আমরা প্রথমে এক্স স্কোয়ার এবং x to the power 4 plus 1 by x to the power 4 এই দুইটার মান আলাদাভাবে বের করে নেই, তাই এই দুইটা মান কিন্তু আমরা বের করতে পারবো খুব সহজে। দেওয়া আছে বলে এই যে মানটা আছে এই মানটা থেকেই প্রথমে কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে লিখে x minus 1 by x equal √3, সেটা লিখবো x minus 1 by x equal √3। এই মানটা থেকেই কিন্তু এখন আমরা x square plus 1 by x square x to the power 4 plus 1 by x to the power 4 এটা লিখব। অতএব x square plus 1 by X square. এটা কিন্তু সম্পূর্ণ আমরা বাইরে থেকে নিয়ে আসলাম, এটা কোনো অঙ্কের সাথে রিলেটেড না, জাস্ট আমরা মানটা বের করব। আমরা যখন এই ধরনের অঙ্ক নেব তখন এই আলোকেই কিন্তু ডান পাশের অঙ্কগুলো করতে হবে। অর্থাৎ X square plus one by X square, এটা যদি সূত্র প্রয়োগ করি তাহলে ঠিক ওপাশে যেটা হয় সেটাই করতে হবে। তো এটা সূত্র প্রয়োগ করতে গেলে কী হবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা আছে A minus B whole square plus two A B, অর্থাৎ একটা প্লাস আর একটা মাইনাস। যখন আমরা দেওয়া আছে বলে মাইনাস পাবো, অর্থাৎ এখানে যখন মাইনাসের মান পাবো তখন মাইনাসেরটা নেব, যখন এখানে প্লাসের মান পাবো তখন প্লাসেরটা নেব। তাই সূত্রটা একটু প্রথমে আমরা লিখি, দেখুন, সরি সূত্র না, সূত্র প্রয়োগটা লিখছি, X minus one by X তার whole square plus two A B plus two A B, A minus B whole square plus two A B plus two, সূত্র টু, এ হলো এক্স বি হলো ওয়ান বাই এক্স। এখন এক্স আর এক্স কাটা যাচ্ছে, তাহলে এটার মান কত? এটার মান তো রুট থ্রি, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দেব, প্লাস টু, স্কোয়ার আর রুট কাটা যায়, থাকছে শুধু থ্রি প্লাস টু, মানে আমরা এখানে পেয়ে গেলাম five। X square plus one by X স্কোয়ারের মান পেলাম ফাইভ। এবারে যে X square plus one by X স্কোয়ারের যে মান পাইছি, প্রথমে এটা থেকে কিন্তু এটা বের করলাম, এবার এটা থেকে পাওয়ার ফোর এটা বের করবো। তাহলে এখানে আমরা কি লিখবো, আবার লিখে পাওয়ার ফোরেরটা বের করবো, X to the power four plus one by X to the power four. এখানে কিন্তু প্লাসের মান আছে, আমরা এখানে একটু কনভার্ট করে নেব। দেখুন এক্স স্কোয়ার তার whole square plus one by X square তার whole square, A square plus B স্কোয়ারের সূত্র ফরম্যাট পেয়ে গেলাম। এখন এখানে যেহেতু প্লাসেরটা আছে আমরা এবার প্লাসেরটা নেব, A plus B whole square, এখানে যেমন মাইনাসেরটা নিয়েছিলাম এবার আমরা প্লাসেরটা নেব, A plus B whole square অর্থাৎ X square plus one by X square তার whole square minus two A B, A হলো এক্স স্কোয়ার বি হলো one by X square, X square আর এক্স স্কোয়ার কাটা, এটা তো একটা মান আছে, এটার মান কত, এই যে ফাইভ পাইছি, উপরেই পাইছিলাম ফাইভ তার স্কোয়ার হবে মাইনাস এই টু, ফাইভ তার স্কোয়ার মানে পাঁচ পাঁচা কত 25, মাইনাস টু বিয়োগ করলে কত হচ্ছে, 25 থেকে 2 বিয়োগ করলে 23, অর্থাৎ X to the power four plus one by X to the power ফোরের মান পেয়ে গেলাম 23। এবার আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড লিখব, তবে কিন্তু আমরা খুব সহজেই সমাধানটা বের করতে পারবো। সেজন্য আমরা এই পাশেরগুলো মুছে ফেলবো, এখানে যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আছে সেটা লিখব, LHS left hand side 23 into X square plus one by X square, এই যে অঙ্কটা সরাসরি অঙ্ক এখানে বসিয়ে নিলাম। এবার দেখুন 23 into X square plus one by X square, এটার মান তো আমরা পাইছি কত ফাইভ, এই সেই ফাইভটা এখানে বসিয়ে দেবো। পাঁচ তিনবার গুণ, এই 23-এর সাথে গুণ করলে তিন পাঁচা পনেরোর পাঁচ, পাঁচ দুগুণে দশ আর এক 11, অর্থাৎ 115, এটা পাচ্ছি আমরা left hand side. Right hand সাইডটা কী হবে, Right hand side আছে 5 into x to the power 4 plus 1 by x to the power 4। এখানেও দেখুন এই যে 5 ইন্টু এটার মান কত, এই যে 23, 23 পেলাম। 23 এবং 5 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি ওই 115। মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। অতএব LHS সমান RHS proof, PROVED, একটু ছোট করে লিখলাম। এটাই ছিল মূলত খ নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা গ নম্বর প্রশ্নটা সমাধান করব। তার প্রশ্ন আছে দেখুন, x to the power 6 plus 1 by x to the power 6 এর মান নির্ণয় করো। এই প্রশ্নটা সমাধান করতে আমাদেরকে খ নম্বর প্রশ্নের একটু হেল্প নিতে হবে। অর্থাৎ এখানে যে আমরা x square plus 1 by x স্কোয়ারের একটা মান পাইছি, সেই মানটা আমাদেরকে এখানে প্রয়োজন। আমরা প্রথমে গ নম্বর এটা লিখি, তাহলে এখানে লিখব কি, খ থেকে পাই, খ থেকে পাইছিলাম কি x square plus 1 by x স্কোয়ারের একটা মান আমরা পাইছিলাম x square plus 1 by x square, এটার মান আমরা কি পাইছিলাম 5। এই 5টা আমাদেরকে এখন প্রয়োজন। এবার আমরা অতএব প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি লিখে অঙ্কটা বসাই দেবো। অঙ্কটা কি, x to the power 6 plus 1 by x to the power 6, x to the power 6 plus 1 by x to the power 6। এবার আমরা পরের লাইনে একটু কাজ করবো। এখানে দেখুন এক্স এর পাওয়ার 6, এখানেও এক্স এর পাওয়ার 6, এক্স স্কোয়ার তার হোল কিউব, অর্থাৎ এক্স স্কোয়ার তিনবার গুণ করলে x to the power 6 হয়, প্লাস 1 বাই এক্স স্কোয়ার তার হোল কিউব। এবার আমরা দেখে যেটা বুঝতে পারছি, এখানে এক্স স্কোয়ার তার হোল কিউব, এখানে 1 বাই এক্স স্কোয়ার তার হোল কিউব, অর্থাৎ এখানেও কিউব এখানেও কিউব, দুই জায়গাতেই কিউব, মাঝখানে হলো প্লাস। অর্থাৎ আমরা দেখে বুঝতে পারছি a cube plus b cube এর সূত্র এখানে প্রয়োগ করতে হবে। এ হলো এক্স স্কোয়ার, বি হলো 1 by x square. A cube plus b cube এর সূত্র কি, a plus b whole cube minus 3 a b into a plus b. এখানে এ হলো x square, a plus b, তাহলে বি হলো 1 বাই এক্স স্কোয়ার তার whole cube minus 3 a b, a হলো এক্স স্কোয়ার, বি হলো 1 by x square into a plus b into a plus b, অর্থাৎ x square plus 1 by x square. এটা কিন্তু পুরোটা এক লাইনে। এখন দেখুন এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যাচ্ছে। এখন x square plus 1 by x square একটা মান আছে কত, 5, এই সেই 5 বসিয়ে দেবো, উপরে কিউ আছে, কিউ বসাবো, মাইনাস 3 ইন্টু এটার মান 5 বসিয়ে দেবো, 5 তিনবার গুণ করলে 125 হবে, 125 বসালাম, 3 5 15। এখন 125 থেকে 15 বিয়োগ করলে থাকছে কত, 110। আর এটাই হচ্ছে কিন্তু এই প্রশ্নটার অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পারছি।